রেডি। আসসালামু আলাইকুম, অনার ব্যাগনের স্বাগত অনার প্রিয় Chittainga TV। তো এই আয়া আজি চলেছি এখন, মানে এই বর্তমানে আছি কুষ্টিয়া, কুষ্টিয়া আছি। আর কিছু গরু কালেকশন করছি যেখানে চট্টগ্রামে তারা লইছে। আর অলরেডি এক গাড়ি লোড গিয়ে এক গাড়ি চিটাঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়ে আর কালেকশন আরো বহুত আছে। তো আজি এখন এই মাত্র কিছু গাড়ি কালেকশন দিউম এন্ড চট্টগ্রাম আইচুম। আর আর গরুর যেবে আর গরু কিন্তু ওনারা চাইতে চাইলে বা কিন্তু চাইলে যেটা পাইবেন বলো যে হালামিয়া বাজার শস্য রোডের মুখত নজির আহমেদ সদাগরের বাড়ি। তা চলন ওনারা আর আর করার কালেকশনে কিন্তু আহে। তো এই যে দেখতে লাগুন আর আর এটা মোটামুটি কালেকশন তো অনেক বড় ছোট ব্যাগ দিলে আর কালেকশন রাখি। এই যে আজ এখন বর্তমানে তারা একটু রেস্টত রাখি, বড় গুণ একটু পরে ফাটাই, মাঝে মোটামুটি ছোট এখানে ফাটাই দিম। এই যে এখন ওনারা মানে আর সিটাঙের যেখানে চাহিদা, আর সিটাঙ্গে ফকল জানে আর সিটাঙের মানুষের চাহিদা কিনলে কিনলে তো এই ক্লিয়ার দেখা যাচ্ছে গরুগুলা। এই এই সন এগিন এগিন আরা কুষ্টিয়া মানে অনের শুধু বাজারের জন্য যারা নিজেরা ফালে একদম পিওর হানা হাই নেই তারা এই ফাইলে যেগিন দেশি গরু গরু আর খুব পছন্দ করি, দেশি গরুর গুস্ত বা দেশি গরুর লুক সৌন্দর্য। আর আর সিটাঙ্গে মানুষ কেন লাল গরু বেশি পছন্দ করে। এই যে ওনারা সন এটা আরো আছে এর মোটামুটি তারা হইলো তো আমার যোগ্য ভাই কিনিতে আলাদা আলাদা কিন্তু একবারে যোগ্য ভাই টাইপের। তারপর ইবো ইবে আর মত আছে আর একদম প্রথম কালেকশনের গরু। তো আরো আছে এটা মোটামুটি মাঝারি সাইজের রঙের যেকিন আছে কিন আর নতুলি তারা তারার মাত্র এনে তারা একটু রেস্টত আছে এগিন। তারপরে এই যে অনেক একখানা মোটামুটি আর আর মানে আরাও জিলে কিনি এই সাইজের গরু। এই যে অনেক সব পাকড়া পাকড়া এরা এনেকে পাকিস্তানি পাকড়া পাই। তো এই আরো এগিনও আর আর এই যে হরিণ লাগে তো হরিণের বাচ্চা এখানে বেশি শতান, এটা নাক টাক ফুড়াই চিন্তা ভাবনা গরির আরা এখানে বেশি শতান মিক ওনারা দেখতে লাগুন কি কি শতান নিয়ে দুষ মার দিব হইতারের অন্য শতান নাই হইত না পারে অন্য শতান অন্য দিলে। তো এই যে শোন এই সাইজে কিনে লোক মোটামুটি আর আর গড়ে গড়ে লোয়া ওদের এই সাইজে কিন। তো আরা শখের বসে মোটামুটি কালেকশন করে লই যায়। আর আর এবার যে কালেকশন কালেকশন ব্যাগিনের মধ্যে আর যে প্রতিষ্ঠান হবো একটা নাম হবো দে Chittainga টিভির মিনি হাট। তো Chittainga টিভির মিনি হাট এই শোন এটা আরো কালেকশন আছে। তো এ মামা মামা থেকেও গরু আছে, আমরা মামারও গরু দেখছি, ইনশাল্লাহ হয়তো নিতে পারি। তো এই যে মামা আছে, মামা এখানে আমাদের গরুগুলো দেখাশোনা করতেছে, এগুলো ওনারা নিজেরা পালন পোষণ করে বড় করেন। তো এইভাবে একদম অথেন্টিক খাবার খেয়ে বড় হয় এরকম গরু। এই যে এগুলো একটা হালকা ডিসকালার, এগুলো কিন্তু একটা চাহিদা আছে আর চিটাগত। তো এই ইন্ডিও লাল গরু মোটামুটি ইন্ডিয়া একখান আরেকখান সুন্দর জীবন আর খুব পছন্দের কালার একখানা সাদা হালা মিক্স কালারে আর খুব পছন্দ। তো তুমি কি দাঁড়াবে একটু একটু দাঁড়াও। এখানে আসলে মাত্র কালেকশন হইতো হালিয়ে তার একটু রেস্টত আছে। আর এবার হলো দেখ না, এবারে পাকড় হইতারন হালকা ডিসকালার হইতারন, কালার গান খুব দারুণ।
তারপরে ইন্দিতে আরেকখান আছে গরু, এই যে। তো এখানে আর কালেকশন মোটামুটি এদিক থেকে একটু দেখাই, এদিকে আসেন। এখানে হলো আর আর মোটামুটি আজ দুই দিনের কালেকশন। তো আরো হইব, আরো এখানে লই নে আইবো। আর যেহেতু চিটাঙ্গের মধ্যে আর মিউজিক ভিডিওর হাজ আছে, এই ওনারা চিটাঙ্গের যে গরুর গান আছে, এটা লেভেল আতন জনকে পরে বাকি ব্যাগিনও আইবো। তো এই ওনারা ব্যাগিনে নাই আবার হইদির কুষ্টিয়ার গরু এগিন ওনারা সাইবেল্লাই অন্তত সাইবেল্লাই যদি আইন ভালো লাগিলে কিনিবেন। সাইবেল্লা আইবেন দা ওনারা হালামিয়া বাজার শস্য রোডের মুখত নজির আহমেদ সদরের বাড়ি। তাহলে দেখা ইনশাল্লাহ, ভালো থাকিবেন, আসসালামু আলাইকুম।